যদি আগামীকাল সকালে ঘুম ভেঙে শোনা যায় নর্থ আটলান্টিক ট্রিটি বা নেটো আর নেই, অর্থাৎ ৭৫ বছরের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সামরিক জোটটি ভেঙে গেছে, তাহলে ইউরোপের ভবিষ্যৎ কী হবে? এই প্রশ্ন শুধু কল্পনা বিন্যাস নয়, এটি ইউরোপের নিরাপত্তা, রাজনীতি, অর্থনীতি এবং বিশ্বশক্তির ভারসাম্যের সঙ্গে সরাসরি জড়িত। এই ডকুমেন্টারিতে আমরা উন্মোচন করার চেষ্টা করব নেটো কেন গঠিত হয়েছিল, কী কারণে ভেঙে যেতে পারে এবং নেটো ভেঙে গেলে ইউরোপ কী ধরনের রাজনৈতিক, সামরিক ও ভূকৌশলগত ভবিষ্যতের মুখোমুখি হতে পারে। সময়টা তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ হওয়ার পর ইউরোপ ছিল ধ্বংসস্তূপে পরিণত। একদিকে যুদ্ধবিধ্বস্ত অর্থনীতি, অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের বিস্তারবাদী প্রভাব। ১৯৪৯ সালের এই বাস্তবতার মাঝেই জন্ম নেয় নেটো। নেটোর মূল নীতি ছিল আর্টিকেল 5, একজনের উপর আক্রমণ মানে সবার উপর আক্রমণ। এই নীতিটি মূলত ইউরোপকে ঠান্ডা যুদ্ধের সময় সোভিয়েতের আগ্রাসন থেকে রক্ষা করেছিল। মার্কিন যুক্তরাষ্ট্র ছিল নেটোর প্রধান সামরিক ও অর্থনৈতিক চালিকা শক্তি। ইউরোপীয় দেশগুলো নিরাপত্তার ছাতা পেয়েছিল, বিনিময়ে তাদের সামরিক ব্যয় তুলনামূলক কম ছিল। তবে নেটো কিন্তু হঠাৎ করেই ভেঙে যাবে না। কিছু দীর্ঘমেয়াদী সংকট একে দুর্বল করে তুলতে পারে। যদি যুক্তরাষ্ট্র সিদ্ধান্ত নেয় যে ইউরোপের নিরাপত্তার দায়িত্ব আর বহন করবে না, তাহলে নেটোর ভিত্তি নড়ে যাবে। নেটোর সদস্য দেশগুলোর মধ্যে রাশিয়া, চীন, মধ্যপ্রাচ্য ও ইউক্রেনের যুদ্ধ নিয়ে ভিন্ন মত ক্রমেই বাড়ছে। বড় সামরিক জোট চালানো ব্যয়বহুল। অর্থনৈতিক মন্দা নেটোর ভবিষ্যৎকে প্রশ্নবিদ্ধ করতে পারে। যদি কোনো সময় নেটো ভেঙে যায়, তাহলে নেটো ভেঙে যাওয়ার ঘোষণা আসার সঙ্গে সঙ্গে ইউরোপ জুড়ে শুরু হবে রাজনৈতিক ও সামরিক অস্থিরতা। ব্রাসেলের জরুরি বৈঠক, বার্লিন ও প্যারিসের নিরাপত্তা সতর্কতা, পূর্ব ইউরোপে সেনা মোতায়েন। বাস্তবতা হলো, ইউরোপের অনেক দেশ প্রযুক্তিগতভাবে উন্নত হলেও সমন্বিত সামরিক নেতৃত্বের অভাব রয়েছে। ফ্রান্স ও যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র আছে, কিন্তু তা পুরো ইউরোপের জন্য যথেষ্ট নয়। জার্মানি সামরিকভাবে শক্তিশালী হলেও রাজনৈতিকভাবে দ্বিধাগ্রস্ত। নেটো ভেঙে গেলে প্রথমেই রাশিয়ার জন্য হবে কৌশলগত বিজয়। পূর্ব ইউরোপ, বাল্টিক অঞ্চল ও ইউক্রেনের উপর রাশিয়ার চাপ বহুগুণ বেড়ে যাবে। ইউরোপের নিরাপত্তা দুর্বল হলে মস্কো তার প্রভাব বলয় পুনর্গঠনের চেষ্টা করবে।
নেটো ভেঙে গেলে চোখ যাবে ইউরোপীয় ইউনিয়নের দিকে। ইউরোপীয় ইউনিয়ন একটি পূর্ণাঙ্গ সামরিক জোটে পরিণত হতে পারবে, কিন্তু সমস্যা হলো ইউরোপ কিন্তু রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ নয়। প্রতিটি সিদ্ধান্তে 27 দেশের স্বার্থে জড়িত। নেটো না থাকলে ইউরোপ আঞ্চলিক সামরিক জোট গড়ে উঠতে পারে। দক্ষিণ ভূমধ্য সাগরীয় জোট, পূর্ব ইউরোপ আলাদা নিরাপত্তা চুক্তি, কিন্তু এসব জোট ন্যাটোর মতো অত শক্তিশালী হবে না। অন্যদিকে নিরাপত্তাহীনতা বিনিয়োগকে ভয় দেখায়। নেটো ভেঙে গেলে ইউরোপের বিদেশি বিনিয়োগ কমবে, শেয়ার বাজারে অস্থিরতা বাড়বে, প্রতিরক্ষা খাতে ব্যয় হঠাৎ বেড়ে যাবে। এই পরিবর্তনের সবচেয়ে বড় মূল্য দেবে সাধারণ মানুষ। সামরিক বাজেট বাড়লে সামাজিক খাতে ব্যয় কমবে, শিক্ষা, স্বাস্থ্য ও কল্যাণ খাত ক্ষতিগ্রস্ত হবে। নেটো ভেঙে গেলে বিশ্ব রাজনীতিতে নতুন শূন্যতা তৈরি হবে। চীন ইউরোপের অর্থনৈতিক ও কূটনৈতিক প্রভাব বাড়ানোর সুযোগ পাবে। অন্যদিকে নেটো ছিল পারমাণবিক নিরস্ত্রকরণের একটি নীরব নিয়ন্ত্রক। ন্যাটোর পতনের ফলে ইউরোপে নতুন পারমাণবিক প্রতিযোগিতা শুরু হতে পারে। শক্তিশালী ইউরোপ সামরিক জোটের জন্ম, বিভক্ত ও দুর্বল ইউরোপ এবং নতুন ঠান্ডা যুদ্ধ শুরু হবে। ন্যাটোর ওপর অতিরিক্ত নির্ভরশীলতাও ইউরোপকে অন্তঃস্থ করেছিল। তবে নেটো ভেঙে গেলে ইউরোপ শুধু একটি সামরিক জোট হারাবে না, হারাবে একটি যুগের নিরাপত্তার দর্শন। ইউরোপের ভবিষ্যৎ তখন নির্ভর করবে তারা বিভক্ত থাকবে নাকি নতুন ঐক্যের পথে হাঁটবে। কারণ ইতিহাস বলে, নিরাপত্তার শূন্যতা কখনো শূন্য হয়ে থাকে না, সেখানে নতুন আরও একটা শক্তি এসে দাঁড়িয়ে যায়।